নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি ভর্তার রেসিপি, কাঁচকলার খোসা ভর্তা। এইভাবে একবার ভর্তা বানিয়ে বাসায় খেলে আর কখনোই আপনারা কাঁচকলার খোসাগুলি ফেলতে চাইবেন না। তখন ভাববেন যে না, ফেলবো কোন জন্য, এর থেকে ভালো ভর্তা বানায় রাখি, সবাই খুব ভালো খাবে, এইটাই তখন মনে করবেন। তো প্রথমে আমি কাঁচকলার খোসাগুলো খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দিলে কালো জিরার সুঘ্রাণটা ভর্তার মধ্যে খুব ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি এগুলিকে কিছু সময় একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচকলার খোসাগুলা। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব আর দিয়ে দিব পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আশা করছি আপনারা আমার এই ভর্তা রেসিপিটি সম্পূর্ণটা দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য জল। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। এতে করে কাঁচকলার খোসাগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। আর যখন আমরা ভর্তাটা বাটবো তখন কিন্তু খুব সুন্দরভাবে বাটাটা ফিনিশ হয়ে যাবে। তো আমার কিন্তু কাঁচকলার খোসাগুলো অলরেডি কুক হয়ে গেছে আর গলে গেছে খুব সুন্দরভাবে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি পাটায় বেটে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর অনুগ্রহ করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের এক একটি কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়, তাই সবসময় চেষ্টা করবেন একটু সাপোর্ট করার। তো আমার ভর্তাটা প্রায় বাটা হয়ে আসছে। আশা করছি এভাবে আপনারা বাসায় একবার হলেও ভর্তাটা বানিয়ে খাবেন, তাহলে আর কখনোই আপনারা কাঁচকলার খোসাগুলো ফেলতে চাইবেন না। আমার ভর্তা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল বেশ খানিকটা, কারণ ভর্তার ভেতরে যদি সরিষার তেল না আসে তাহলে কিন্তু সেই ভর্তাটা কোনো স্বাদে আসবে না। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতন লবণ। লবণটা দিয়ে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন ভর্তাটা কিন্তু অনেক মসৃণ হয়েছে। ভর্তা যতটা মসৃণ হবে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে।
আমার তো এখন দেখে আমি ভয়েস দিচ্ছি, আমার খেতে ইচ্ছে করছে। তো আশা করছি আপনার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আশা করছি এভাবেই সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।